কথা বলেন।
আর কি বলবো ভাই, একবার তো বললাম।
না, নতুন করে বলেন যে আসছে।
যাক ভাই, আমরা অন্য কোনো কথা নাই। এদেশে ডক্টর ইউনূস স্যার যেভাবে দেশ ইয়া করছে, সামনে নির্বাচন দিব, দেশ দেওয়ার পরে আমরা চাই যে যে কোনো একটা দল ক্ষমতাতে আসুক, আসার পরে দেশটা অন্তত পক্ষে কিছুটা হলেও নিয়ন্ত্রণ আসবে। যে আসুক, এবার জামাত হোক, বিএনপি আসুক, পার্টি আসুক, আওয়ামী লীগ আসুক, যে দলে আসে কিছুটা একটু নিয়ন্ত্রণ আসবে। এখন যে পরিস্থিতি হুন হারাপি, এটা সারা বাংলাদেশের মধ্যে চলতেছে। ঘরের থেকে বেড়াই না গেটে লেগেছে দর্শন, হ্যাঁ শিশু দর্শন যা আছে সবকিছু হইতেছে, কোনো প্রশাসনের কোনো ইয়ে না। আর সবচেয়ে আমরা চাই একটা জিনিসই, এদেশের আইন, আইনটা যেন যে কোনো শক্ত হাতে এই আইন করে যে কোনো সরকার আসে, হ্যাঁ সরকার ক্ষমতা দিকে আইন প্রচার করবো, এই জিনিসটা যেন অন্তত পক্ষে বাংলাদেশে না হয়। আর যে কোনো প্রশাসন হোক আর যে কোনো উপরের লেভেলের যে কর্মকর্তা আছে, তাদেরকে টেবিলের নিচে যদি টাকা পয়সা দেওয়া, তার কাছে সবকিছু ভালো মন্দ কোনো যাচাই করবে না, সে ভালো খারাপ ভালো জায়গা টেবিলের নিচে টাকা দিতে পারবে, আর কোনো কিছু এদেশে নাই। সবচেয়ে বেকার হলো টেবিলের নিচে যে টাকা পয়সা দেওয়া, এটাই মানুষের জন্য মানে কল্যাণ। এবং উপরের লেভেলের যারা চাকরিজীবী আছে, যারা কর্মচারী আছে, হেরা মানে এটা ছাড়া কোনো কিছু বোঝে না। আমরা নিজে আমরা যতটুকু বয়স হয়েছে বয়সে দেখছি এর কিচ্ছু নাই। এর বাপ হ্যাঁ কামারে কাজ করছে, হ্যাঁ ভালো একটা প্রশাসনের চাকরি হলে হ্যাঁ কোটি কোটি টাকার মালিক হয়ে জায়গা, হ্যাঁ লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে জায়গা, হ্যাঁ পরে দেশ আইসা, হ্যাঁ এলাকার মধ্যে আইসা হ্যাঁ একজন কিং সেটা জায়গা, হ্যাঁ ঘুষের টাকা লয়ে আয়া। এই জিনিসটি অন্তত পক্ষে আইন যেন, এই আইনটা যেন অন্তত পক্ষে যে কোনো সরকার আছে, আমার কাছে একই দাবি, আমরা ভোট দিতে যাবো, একটা দাবি, এই আইনটা অন্তত পক্ষে যেন কায়েম করে, যে কোনো সরকার বাংলাদেশে আসুক, এই আইনটা কায়েম করে ঘুষখোর যেন কোনো চাকরিজীবী না থাকতে পারে, আমার কাছে এই দাবি, আর কোনো দাবি নেই।
আগে করছি না,
না।
আমরা এদেশের মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা জনগণ, সাধারণত মানুষ, আমরা সরল সহজ মানুষ, আমরা রায়ে এদেশের প্রেসিডেন্ট হয়, আমরা ভোট নিয়ে আই, কিন্তু ভোট নেওয়া বেলা তো দেশ ভালো চালাইব, ক্ষমতা পায় আসলে তো এই দুর্নীতি আরম্ভ। প্রশাসক থেকে যত চাকরিজীবী আছে কেউ তো ভালো না, তারা সরকারি বেতন পা, এরপরে ঘুষের টাকা। এরা এরা যদি বাজেটের উপরে যদি কঠোর একটা ঘাট থাকতো, এরা এই রাতারাতি কেমনে কি করে? সীমিত চাকরির টাকার তো একটা সীমানা আছে, এই বিশ টাকা কইফা, এদের প্রতি চেক থাকলে তো দেশটা ভালো থাকলো।
দেশের তো কোনো সরকার ক্ষমতা বয়স হলে দলীয় ভাবে দেশ চলে, দলীয় কারণে দেশের শান্তি আসে না, সাধারণ মানুষ ভোগান্তির তাহে। শেখ হাসিনা দেশ থেকে বিদায় হয়েছে পাঁচই আগস্ট, বিদায় হওয়ার পরও তো দুর্নীতি থামছে না, দুর্নীতি আরো বাড়ছে। বাড়ি ভাঙ্গা, আগুন আগুন অগ্নি লাগান, পাথর দিয়ে মানুষ মারে। যে যে মানুষ পাঁচই আগস্টের আগে মারা গেছে, এর চেয়ে বেশি মানুষ পাঁচই আগস্টের পরে মারা গেছে। এগুলার তো কোনো ইয়া নাই। এখন দেশ থামে না, কিন্তু প্রশাসক তো দেশে কাজ করে না। পুলিশ দেড় মাস পলাতো ছিল, কিন্তু বাংলাদেশের আর্মি বেডিয়ার তো ছিল। এরা কি করলো? এরা তো ইচ্ছা করলে এই এই লুট তরাজ থেকে দেশটা সেভ করতে পারলো, হইলে মানুষগুলোকে বাঁচাতে পারলো, এরাও তো কোনো করলো না। যাই হোক, ইনি সরকার আছে বিদায় যে ডেট করছে ডেট মোতাবেক নির্বাচন হোক। আমরা দেশের নাগরিক হিসাবে ইমানি দায়িত্ব আমরা ভোট দিতে যাবো, কিন্তু আগামী দিনে আশা করি যেন ভালো একটা সরকার গঠন হয়, সেই সরকার দেশের ভালো কল্যাণ কাজ করে, দুর্নীতি মুক্ত একজন সরকার গঠন করুক, দেশের দুর্নীতি যেন লক্ষ্য করে, আর যেন বাংলাদেশের দুর্নীতি না হয়। দুর্নীতির কারণে বাংলাদেশ অনেক পাছায় গেছে। যদি সুশৃঙ্খলা ভাবে দেশ হলে বাংলাদেশ সোনার দেশ, সোনার বাংলাই গড়ে তুলতে পারল হইলে। কিন্তু প্রত্যেক সেন্টারে দুর্নীতি, সৎ মানুষ আছে কিন্তু অল্প মানুষ সৎ, কিন্তু বেশিরভাগই ভেজাল, শতকরা নব্বই জনই ভেজাল। এই কারণে এদেশের মানুষ, সাধারণত মানুষ শান্তি পাইতেছে না। আমরা আগামী দিনে আশা করি ইউনূস সরকারের হাতে ভালো একটা শান্তিপ্রিয় নির্বাচন, নিরপেক্ষ একটা নির্বাচন হোক, আমরা ভোট সেন্টারে গিয়ে ভোট দেই, নিরপেক্ষ সরকার গঠন করে দেশটারে শান্তির লক্ষ্যে আগায় নেয়, সুন্দর করে চলক, দেশের জন্য সাধারণ মানুষ শান্তি পায়। সাধারণ মানুষ শান্তি পাওয়াটাই আসল, সাধারণত মানুষ তো মেইন, খেটে খাওয়া মানুষ, এদের দুর্দশা যদি না থাকে আমরা সবাই শান্তি। এই আমার শেষ বক্তব্য, এই কামনা করি। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। দেশ আমাদের যে পর্যায়ে আসছে বা চলতেছে, এখন যখন দেশের নির্বাচন আপনার একটা ডেট হইছে, সুষ্ঠু নির্বাচন আসুক বা ভালো মানুষ আসুক, আমরা এটাই প্রত্যাশা করি। এই জন্য দেশবাসী, আমরাও সাধারণ মানুষ, হেঁটে খাওয়া মানুষ, আমাদের যাতে কোনো কষ্ট না হোক, ভোগান্তি না হোক, দেশের পরিস্থিতি ভালো হোক, আমরা এটাই চাই। আর দেশের যে আইন প্রশাসনের লোকেরা, হেরই আপনার দুর্নীতি করতেছে, হেরই আপনার সব সবকিছুর মূল। আনাইলে দেশে তো সেনাবাহিনী থাকতে, আর্মি থাকতে, মেজর থাকতে, বিডিআর থাকতে দেশের এই অবস্থা, দেশের পরিস্থিতি, দেশের নিজে মাদক অতিরিক্ত হয়েছে গা, ঘুষখোর অতিরিক্ত হয়েছে গা, হ্যাঁ, এগুলা দমন কেউ সরকারে থামানা। এগুলারে আরো সরকারে আইলে ক্ষমতা, এরা আরো রায় দেয়, এরা আরো উচ্চ ধরনের ব্যবসা সৃষ্টি করে, কইরা দেশের মধ্যে মাদক অতিরিক্ত হয়ে গেছে, মানুষ নেশাগ্রস্ত হয়ে গেছে। সরকার তো চেষ্টা করলে পারে, কিন্তু সরকার করে না। সরকার যেসব লোকের দ্বারা ক্ষমতা দেয়, হেরা আরো বেশি খারাপ। হম অরিজিনাল ভাবে সরকারি দলীয় লোকগুলা, কর্মচারী ওগুলা যদি আপনার ঘুষ সুদ হেরা না হা, তাইলে দেশ একমাত্র ঠিক থাকবো। আর নাহলে বড় বড় মেজর, সেনাবাহিনী, কর্নেল, হেরা কি হেরা চোখ বুঝতে পায়, হেরা দৈরাও ধরে না, জানাও জানে না। এই হলো দেশের পরিস্থিতি। আমরা সাধারণ মানুষ কি করব? আমরা যেটা চোখের মধ্যে পড়ে আমরা এটা একটু দেখি, দেখলে উনকাম হবো। আমরা তো অস্ত্র নাই, বিদ্যা নাই, শিক্ষা নাই যে ধরুম গিয়ে আমরা, হ্যাঁ, আমরা অতটুকু তো যাইতে পারি না, বুঝছেন না? হয়েছি এই হলো আমাদের দেশের পরিস্থিতি। আর কি বলবো, দেশের অবস্থা শোচনীয়। তবে ভালো সরকার আসুক, আমরা এটাই চাই যে সুষ্ঠু মানুষ আসুক, আয়া দেশের যে কর্মকার, সরকারি যে লোকগুলা, এদেরকে কঠোর ব্যবস্থা নেই। এর হইল দেশের সন্ত্রাস, এর হইল দেশের হর্তাকর্তা। এ দেশের জনগণ পারে না কোনো কিছু করতে, পারে সরকারি লোকগুলোই হেস্ত নেস্ত করতো মানুষের, ভালো মানুষের খারাপ করে, খারাপ করে এরা ভালো বানায়। আর কি বলবো, আর বলার কিছু নাই আজকের জন্য। ধন্যবাদ, সমাপ্তি দিলাম। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, সামনে আমাদের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন, যা অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারি মাসে। এই নির্বাচন নিয়ে দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন চাচ্ছে এই দেশের খেটে খাওয়া পরিশ্রমী মানুষ। কতটুকু ভাগ্যের পরিবর্তন হবে, এটা এই শঙ্কা কিন্তু ওনাদের মধ্যে বিরাজ করছে। তাই আমরা বাঙালির একুশে টেলিভিশনের পক্ষ থেকে জানাচ্ছিলাম জনতার কথা অনুষ্ঠানে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন আমাদের, আমরা জানাতে থাকবো জনমানুষের ভাবনা চিন্তা। ধন্যবাদ।
কাকা কাকা।
চালু করে।